এখানে সব রান্না বান্না হচ্ছে, মানুষজনকে খাবার আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর আজকে সত্যি কথা বলতে কি, এই যে এখন একটু রেডি হচ্ছে, রেডি হয়ে এখন যাবো একটু, আমি আর অর্পণ একটু বেরোবো। আর আজকে না বেরোনোর কথা ছিল অন্য একটা জায়গায়, হলো না। আমার এত রাগ হয়েছে সকালবেলা, এত রাগ হয়েছে অর্পণের। আসলে কি হয়েছে বলুন তো, হলো না বলতে মানে মিস করলাম আমরা ট্রেন, নটার ট্রেন ধরতাম, সেটা মিস করলাম। আসলে অর্পণেরই যাওয়ার ইচ্ছা ছিল না জানেন তো, ও সেটা কি করবে এটা সেটা এটা সেটা দিয়ে কাটিয়ে কাটিয়ে ঠিক ট্রেনটা কিছুতে ধরালো না। রাগ তো স্বাভাবিক হওয়ারই কথা। তো যাই হোক, এখন আমাকে নিয়ে আবার একটা জায়গায় যাচ্ছে, তো যাই। হ্যাঁ, মোটামুটি রেডি হয়ে, মোটামুটি রেডি তো ছিলামই, জামাটা চেঞ্জ করে ফেলেছি, আবার অন্য একটা জামা পরে নিলাম। তো এখন যে দেখি কোথায় নিয়ে যায় না যায়। আর মা গেছে কীর্তন শুনতে, মা তো মানে আমি রেগে গেছি শুনে দেখে মা বলছে চল একটু কীর্তনের কাছে, মনটা ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। একটা জিনিস খুঁজে বেড়াচ্ছে সেই থেকে কিছুতেই পাচ্ছি না। আর এই ড্রেসটা দেখুন, অনেক দিন পর পরলাম, প্রায় এক দু বছর পরে পরলাম। বিয়ের পর মানে এক দুবার পরেছি, আর বিয়ের আগে এটা কেনা ছিল। এই ড্রেসটা আমার খুব পছন্দের একটা ড্রেস। চলো রেডি হয়ে গেছে, অর্পণকে এবার ডাকি, ডেকে এবার যাই। দরজা আটকে রেখে এসো, চাবি নিয়ে এসেছি আমি। চেপটে গিয়েছে। মানুষ একটু শান্ত জায়গা খোঁজে, একা থাকতে ভালোবাসে, কিন্তু আমি আর অর্পণ দুজনে বেরিয়ে গেলাম, হ্যাঁ সেরকম একটা শান্ত পরিবেশেই যাব। তবে আজকের দিনে সেটা কিন্তু আর শান্ত থাকে না। তো সেরকম একটা জায়গারই উদ্দেশ্যে আমি আর অর্পণ আজকে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। আশা করি খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে জায়গাটায় গেলে, এটা নতুন রকম এক্সপিরিয়েন্স। দেখুন না, দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম পাগলাখালিতে। আগে অনেক দিন আগে কিন্তু একবার আমি এসেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। সেদিন ছিল অন্য কোনো একটা বার, সোমবার ছিল না, কিন্তু আজকে আমি এসেছি সোমবারে। আর দেখুন না কত মেলা বসেছে, কত দোকানপাট। ও না সরি, ভুল করলাম, সেদিনও কিন্তু সোমবারই ছিল, তবে আজকের মতো এত ভিড় কিন্তু ছিল না। সেদিন আমি এসেছিলাম আমাদের স্কুটি পুজো দিতে। আর আজকে অর্পণ আমাকে শান্ত করার জন্য নিয়ে চলে আসলো এই পাগলাখালিতে। এসে হাতে পেয়ে গেলাম প্রসাদ।
যাই হোক, মন খারাপ থাকলেও কিন্তু মানুষের ভিড়ে গিয়েও মনটাকে ঠিক করা যায়। এই সমস্ত জায়গাগুলোতে না আসলে সেগুলো বোঝা যায় না।
চার সাইডে লোকজনে পুরো গিজ গিজ করছে একদম। সারা রাস্তা অর্পণের আমি কোনো কথা না, একটা কথা না।
না, নতুন রাস্তায় আসলাম তো, অনেকদিন আসা হয়নি ওর জন্য।
অনেক জ্ঞানের কথা বললাম, এবার সে সমস্ত কথা বাদ দিয়ে এখন আসলাম একটু মন্দিরের উপরে। এসে একটু ঘন্টা বাজিয়ে প্রণাম করে ঠাকুরকে মনের কথা জানিয়ে, এখন কি বলুন তো, এই যে একটা অশ্বত্থ গাছের গোড়ায় পূজাটা হয়, হচ্ছে পাগলাখালির জায়গাটার নাম। চার সাইড দিয়ে মানুষ সাত পাক করে ঘোরে। তো আমি যেহেতু আজকে পূজা দিচ্ছি না, অর্পণ বললো অন্তত এক পাক ঘোরা যাক। তো এক পাক ঘোরার জন্যই আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। ঘুরতে ঘুরতে সমস্ত কিছু দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। মানুষজনের পুরো অঢেল ভিড়, একজন আরেকজনের ঘাড়ে চেপে বসে, এইরকম আর কি এত ভিড়। তবে দেখতে না মিলিয়ে মিশিয়ে সমস্ত কিছু দেখতে একটু অন্যরকমই লাগছে। সেদিন তো পূজা করতে এসেছিলাম, আর আজকে এসেছি দেখতে। তো পুরো ব্যাপারটা আজকে দেখতে পাচ্ছি। এখানে মানুষের নানান রকম মনের ইচ্ছা থাকে, সেগুলো সব মানসিক করে, মানব মানত করে। তো সেগুলো পূর্ণ হলে অনেকে অনেক কিছু দেয়, অনেক ব্যাপার স্যাপার থাকে। আশা করি এগুলো আর বলতে লাগবে না বা বোঝাতেও লাগবে না। বেশ জাগ্রত একটা জায়গা। তো এখানে বারবার করে আমরা আসি, আগেও একবার এসেছি, এই আবার আসলাম। আর আর এখানে মেনলি সবাই আসে গাড়ি, যারা নতুন গাড়ি টাড়ি কেনে না, গাড়ি পূজা করতে আসে জানো তো এই জায়গাটায়। তো অর্পণের স্কুটি যখন কেনা হয় তখন পূজা করতে আমরা এখানে এসেছিলাম। তো যাই হোক, অনেক কথা বললাম। আমরা একটা কর্নারে এসে দাঁড়িয়ে আছি, মানুষজনকে দেখছি কি সুন্দর সব সাজুগুজু করে আসে, দেখতে কি ভালো লাগে। তো আমি আর অর্পণ বললাম চলো না দুটো ফটো তুলি, একটা জায়গায় এসেছি একটা স্মৃতি তো রাখতে হবে, তার জন্য একটা দুটো ফটো তুললাম। তুলে এখন এই যে সেই পায়চারি করা, মানে এক পাক ঘোরা এখনও কিন্তু হয়নি, মানুষের ভিড়ে আমরাও যেন চেপটে গেছিলাম। তো যাই হোক বেরিয়ে পড়লাম। আর এখানে তো ওই যে পূজা দেওয়ার ডালা ডালা সমস্ত কিছুই পাওয়া যায়, দূর দূরান্ত থেকে মানুষজন আসে, শুধু শুধু যে লোকাল মানুষজন তাই কিন্তু নয়, অনেক দূর দূর থেকে সব মানুষজন আসে।
এই যে অনেক ঘোরাঘুরি হলো, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। না, বাড়ি যাওয়ার আগে চার সাইডে একটু ঘুরবো, একটু ঘুরবো না চার সাইডে?
আমারও তো কথা হচ্ছে, আমি তো গান গাচ্ছি মনের আনন্দে।
হ্যাঁ হচ্ছে তো, একটু চার সাইডটা ঘুরবো আগে, তারপরে যাবো। চলো এদিক একটু এদিকে।
আর এবার চার সাইডটা ঘুরছি, আর এই যে এই স্পেসটা দেখছেন না, এই স্পেসটাতে সবাই মিলে খাওয়া দাওয়া করে। আর খাওয়া দাওয়া কোথার থেকে হয় না হয় সেটাও দেখাবো একটু পরে। তা চলুন এই সাইডে আরও অনেক ঘোরার জায়গা রয়েছে, সেগুলোই একটু ঘুরে আসি। তো চলে আসলাম এই বিলের ধারে, আর এখানে এসে দেখছি মানুষজন সেই হাঁড়ি গামলা পাতি সমস্ত কিছু নিয়ে, বস্তা টস্তা সমস্ত কিছু নিয়ে উঠছে, কেননা ওপার থেকে পার হলো এপারে। আর ওই যে বললাম না খেতে দেওয়ার ব্যবস্থা, ওই জায়গাটা খেতে দেয়। তবে শুধু যে একজন মিলে তা নয়, অনেক মানুষ এখানে আসে। ওই যে বললাম মানত করে, সেগুলো পূর্ণ হলে মানুষ এখানে মানুষজনকে খাওয়ায়। তো প্রচুর, পুরো একটা পিকনিক বনভোজনের মতো ব্যাপার, মানে বিরাট বড় ব্যাপার। শুধু সপ্তাহে একদিন বা কিছু মাসে একদিন এরকম না, কিন্তু সপ্তাহে দু দুদিন এইরকমভাবে চলতে থাকে। দেখুন না মানুষজন কত কত জায়গায় রান্না বান্না হচ্ছে। এই তো সবে একটা জায়গায় দেখালাম, আরও ঘুরতে ফিরতে অনেক দেখছি আমরা, হয়তো ক্যামেরায় সেগুলো ক্যাপচার করতে ভুলেই গেছি। তো আমাদের একটু খিদে খিদে পেয়েছে, ভাবলাম একটু চা খাই, সেরকম কিছু খাওয়া হয়নি, সকাল সকালই বেরিয়ে গেছি। আর এক রান্না বান্না যেহেতু এখন চলছে, এর আগের বার এসে না খিচুড়ি খেয়েছিলাম, এবার আর মনে হয় না সেটা হবে। তো এই যে অর্পণ আবার একটু আড্ডা মারছে, ওর হাতে দিয়েছি চা, তো ও দুটোর থেকে একবার করে চুমুক দিল। তো যাই হোক, এই সমস্ত কিছু কথা বাদ দিয়ে চলুন না আবার একটু ঘোরা যাক। আমার কি ভালো লাগে এই সমস্ত জায়গাগুলো ঘুরতে। আশা করি আপনারা যদি কেউ আশেপাশে আমার ভিডিও দেখে থাকেন, আপনারা যাবেন, খুব ভালো লাগবে জায়গাগুলো। বেশ কিছুক্ষণ টাইম কিন্তু কাটাতে হবে, এই আমাদের মতো গিয়ে সাথে সাথে চলে আসলে কিন্তু সেই ব্যাপারটা আসবে না মনের মধ্যে, বেশ কিছুক্ষণ থাকতে হবে গিয়ে।
কিসের? আমারটা? এটা তো তুমি আগে একবার খেলে ওই জন্য ওইরকম লাগছে।
না না,
একই তো। এই যে এখন বাড়ি যাওয়ার পালা।
ও লাভলি।
মা ফোন করছে, হ্যাঁ অল্প আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমি ভাবলাম একটু যে খিচুড়ি টিচুড়ি রান্না হচ্ছে খেয়ে দেয়ে তারপর যাবো। শুধু যে যারা আসে তাদের জন্য না, বাইরে থেকে যারা আসে বা যেই খেতে চাক না কেন সবাইকেই খাওয়ায় আর কি। এর আগে একবার এসে খেয়ে গেছিলাম, বেশ ভালোই লাগে। তো অর্পণকে বললাম যে খেয়ে দিয়ে যায়, ও বলছে না যেতে হবে, বাড়ি যেতে হবে। তো চলুন, অনেক একটুর জন্য আসলাম ঘুরে ফিরে, এই যে এখন যাই, আবার একদিন আসবো আমি আর মা।
সেদিন পুরো খিচুড়ি টিচুড়ি খেয়ে।
হ্যাঁ, সেদিন পুরো খিচুড়ি টিচুড়ি খেয়ে তারপরে পূজা টুজা দিয়ে তারপরে। আজকে তো আর সেরকম কিছু না, যেহেতু আমরা সেই উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছি।
অনেক তো হলো ঘোরাফেরা। এই যে ফিরে আসছে, ঠিক এই জায়গাটাতেও কিন্তু রান্না বান্না, এই যে যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন একটু পরে সব জায়গাতেই ভর্তি হয়ে যাবে রান্না বান্না, সব জোগাড় যন্ত্র করতে আর কি। যাই হোক, আমাদের সময় হয়ে এসেছে বাড়ি ফেরার, আমরা বাড়ির দিকে রওনাও দিলাম। আর যেতে যেতে রাস্তাগুলো এত ভালো লাগছে, এত ভালো লাগছে। ওই যে শান্তিনিকেতনে যেতে গিয়ে রাস্তাগুলো যেমন একদম খালি খালি থাকে, দু সাইডে বড় বড় গাছ, ঠিক সেরকম বড় গাছ পাচ্ছি না, কিন্তু অন্যরকম আর সমস্ত গাছগুলো মিলিয়ে মিশিয়ে সেই ওই রকম জায়গার মতো পরিবেশ, ওই রকম টাইপের লাগছে এই জায়গাটা। যাক দেখুন না, দেখতে দেখতে আমি আমরা কিন্তু বাড়িতেও পৌঁছে গেলাম। আর আমাদের বাড়ি ঢোকার আগে যে বড় বড় গাছগুলো থাকে ওগুলো খুব ভালো লাগে।
তুই তোদের বাড়ি আছে এই গাছ?
না, এইটা ও আমি ভাবছি ওই ওইটা।
নিয়ে যাবি।
সকালে ঠিকঠাক ভাত খাওয়া হয়নি, তো ওই যে বাড়ি এসে ভাতটা খেয়ে সবে উপরে আসলাম। তবে ভাত খাওয়ার শেষে সবাই মুখ শুদ্ধি খায়, আমি খাই কুল। এখন শুকনো কুল আমি না যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে গেছিলাম, দু একটা খেয়েছিলাম আর খাওয়া হয়নি। তো ভাবলাম ব্যাগ থেকে বার করি, কারণ কি বলুন তো, যদি ব্যাগ থেকে না বার করি তাহলে ব্যাগে থেকেই শুকিয়ে নষ্ট হবে। কারণ গতবারের কুল আমার ব্যাগে যাওয়ার আগে আমি সব কিছু ফেললাম, গতবারের কুলও ছিল। দেখ ছোট্ট একটা ট্রিপ, খারাপ হলো না, ভালোই ঘুরে আসলাম। প্রচুর মানুষের ভিড়, প্রচুর অনেকটা এরিয়া নিয়ে জানেন তো। আর আমরা যখন আসলাম তখন সব মানুষজন যাচ্ছে, রান্নাবান্না তখন সব শুরু করছে। মা বলছে আর কিছুক্ষণ থেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে আসতে পারলে না, ওখানকার খিচুড়ি মানে ঠাকুরের ওখানকার। আমি বললাম যে না, আবার একদিন সবাই মিলে যাব, একটু পূজা দেব আর হচ্ছে অনেকক্ষণ থাকবো।
আসলে কি বলুন তো, এইসব জায়গায় না একা একা গেলে না ঠিকঠাক মনটা বসে না, তো সেই জন্য আর কি যাচ্ছিলাম কোথায়, তারপরে গেলাম কোথায়, সব কিছু রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম।